শৈশবটাকে বড্ড বেহিসেবি খরচ করে ফেলেছি আমি। ছোটবেলায় আমিও অনেক ধনী ছিলাম। বৃষ্টি হলে জমে থাকা জলে আমারও তিন চারটে নৌকো জাহাজ ভেসে বেড়াতো। কাগজের হলে কি হবে, আকাশে আমারও বিমান উড়ে যেত। ছোটখাটো দূরত্বগুলো কাগজের প্লেনে চড়েই পাড়ি দিতাম। প্রাসাদ অট্টালিকা আমিও বানিয়েছিলাম। হয়তো সেগুলো মাটি বা পাটকাঠি দিয়ে তৈরি, কিন্তু একান্তই আমার ছিল। ব্যবসা আমারও ছিল। নারকেলের মালা দিয়ে দাড়িপাল্লা বানিয়ে জিনিস কেনা বেচা করতাম। রাঁধুনি আমিও ছিলাম। ছোট ছোট মাটির হাঁড়ি পাতিলে রান্না করে কলা পাতায় ভাত বেড়ে দিতাম। তখন আমিও বিজ্ঞানী ছিলাম। ফেলে দেওয়া পুরনো ইঞ্জেকশনের সিরিঞ্জে পানি ভরে বিভিন্ন গাছের শাখা প্রশাখায় ইঞ্জেকশন দিয়ে পরীক্ষা নিরীক্ষা করতাম। এখন আর কোথায় পাবো সেই সব বড়লোকি চাল। শৈশবটাকে বড্ড বেহিসেবি খরচ করে ফেলেছি যে, তাই আজ আমি বড্ড গরিব। ফেলে আসা শৈশবটাকে খুব বেশি মনে পড়ে আজ। কি মধুর ছিল দিনগুলো, তাই না? শৈশবের স্মৃতি নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। যারা নতুন তারা আমাদের চ্যানেলটি লাইক ফলো করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।